আমরা নেতানিয়াহুকে বলতে চাই, তোমার মৃত্যুর সময় এসেছে। ওই ইহুদিবাদ শুনে নাও, গোটা পৃথিবীর মুসলমান রক্ত দেওয়া শিখেছে। যে মুসলমান রক্ত দেওয়া শিখেছে সেই মুসলমানদেরকে হত্যা করে ইসলামী বিপ্লবকে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ মদতে গাজায় চলমান গণহত্যা এবং ভারতীয় সরকারের মদতে ভারতে মুসলমানদের উপর নির্যাতন ও মুসলিম নিধনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন তৌহিদি মুসলিম জনতা। সারা বাংলাদেশের ন্যায় লালমনিরহাটেও জুমার নামাজের পর লালমনিরহাট মিশন মোড়ে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল নিয়ে জড়ো হতে থাকে বিভিন্ন এলাকা থেকে আসা ধর্মপ্রাণ মুসলমানগণ। প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলগুলো শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে শেষে মিশন মোড় চত্বরে এসে আলেম ওলামা ও বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা ইসরায়েল ও ভারতের বিরুদ্ধে যে কঠিন হুঁশিয়ারি দিয়ে বক্তব্য রাখেন, আমরা এখন সরাসরি আপনাদের শোনাবো সেই বক্তব্য।
তৌহিদি মুসলিম জনতা, আপনারা লক্ষ্য করছেন ফিলিস্তিনে আজকের ইসরায়েলের যে বর্বরতার, সেই বর্বরতার শিকার হয়েছে ফিলিস্তিন তথা গোটা বাংলাদেশের মুসলিম উম্মাহ। আমরা নেতানিয়াহুকে বলতে চাই, নেতানিয়াহু বলেছেন চারশো শিশু হত্যা করেছেন, সে মাত্র বলেছে শুধুমাত্র শুরু। বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা, গোটা বাংলাদেশের মুসলিম জনতাকে সাথে নিয়ে বলতে চাই, তোমার মৃত্যুর সময় এসেছে। ওই ইহুদিবাদ শুনে নাও, বাংলাদেশের মুসলমান শুধু নয়, গোটা পৃথিবীর মুসলমান রক্ত দেওয়া শিখেছে। যে মুসলমান রক্ত দেওয়া শিখেছে সেই মুসলমানদেরকে হত্যা করে ইসলামী বিপ্লবকে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না। আজকে তোমরা দেখে যাও, গোটা পৃথিবীর মুসলমান একত্রিত হয়েছে ইসরায়েলদের কবর রচনা করার জন্য, ইহুদিবাদদের কবর রচনা করার জন্য, এই ইহুদিদের দোসরদের কবর রচনা করার জন্য। আমরা নেতানিয়াহুকে বলতে চাই, তোমার মৃত্যুর সময় এসেছে।
মুসলমানদের এক থাকতে হবে, এদের বিরুদ্ধে রাখতে হবে, আমাদেরকে জাগ্রত হয়ে হতে হবে, আমাদের ইমানি চেতনার রূপ দেখাইতে হবে। আর বসে থাকার সময় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে নেতানিয়াহুর বিরুদ্ধে।
কোরআনুল কারীমের আয়াত প্রমাণ করছে, কোন জনপদের মুসলিম জনতা যখন নিপীড়িত হয়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, জুলুমের শিকার হয়, তখন সেই জনপদের মুসলমান অসহায় বৃদ্ধ বৃদ্ধা, অসহায় নারী, অসহায় শিশু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আল্লাহ এই জালেমদের এই জালেমদের জায়গা থেকে আমাদেরকে উদ্ধার করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আমাদের জন্য অভিভাবকের ব্যবস্থা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আল্লাহ আমাদের জন্য সাহায্যকারীর ব্যবস্থা করো। এই আয়াত প্রমাণ করে ফিলিস্তিনের গাজার অসহায় মুসলমানের জন্য আমাদেরকে অভিভাবকের ভূমিকা পালন করতে হবে। আপনারা রাজি আছেন না? আমাদের সবাইকে তাদের জন্য সাহায্যকারী হয়ে যেতে হবে। রাজি আছেন না নাই? বাংলাদেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী পাঁচচল্লিশ মিনিট সময় পায় নাই। বিশ্বের সাতান্নটা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়ক যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, নেতানিয়াহু পাঁচচল্লিশ সেকেন্ড সময় পাবে না।
সবচাইতে কঠিনতর তীব্রতর শত্রু হিসাবে পাবে ইহুদিরা। এরপরে পাবে যাদেরকে, তারা হচ্ছে মুশরিক। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহা আল্লাহ। যখন এই ইহুদিরা যুদ্ধের আগুন জ্বালিয়ে দিবে, এই আগুনকে এই আগুনকে নিভাইয়ে দিবেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত।
ইসলাম উদ্দিন ফারুকের ক্যামেরায় আমি এইচ এম রবিউল ইসলাম। Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Ajker Cokh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন Ajker Cokh YouTube channel এবং Ajker Cokh ফেসবুক পেজে।